Hello students, welcome to our study zero point সবাইকে স্বাগত। তোমাদের ইন্ডিয়ান আর্মি গ্রুপ সিতে নিয়োগ হচ্ছে দু হাজার পঁচিশ, ঠিক আছে? ইন্ডিয়ান আর্মি গ্রুপ সিতে তোমাদের নিয়োগ হচ্ছে। তোমাদের এখানে টেন পাসে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, যারা এইচএস পাস আছো তারাও ফর্মটা ফিল আপ করতে পারবে, যারা গ্র্যাজুয়েশন আছো তারাও ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? দেখে নাও, আস্তে আস্তে যাই বলি তোমাদেরকে, শোনো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। শূন্য পদ দেখো তোমাদের, আর একটা কথা বলি, তোমাদের কোনো ফিস লাগছে না। সো যারা ভিডিওটা দেখছো সবাই ফর্মটা ফিল আপ করে দাও, ঠিক আছে? তোমাদের শূন্য পদ দেখো ছশো পঁচিশ পোস্ট, ঠিক আছে? কলকাতা অফিসে। এখানে তোমাদের বয়স দেখে নাও আঠেরো থেকে পঁচিশ, কিছু পোস্ট আছে তিরিশ বছর বয়স পর্যন্ত, ওকে। আর দেখে নাও তোমাদের পোস্ট দেখো, ক্লার্ক আছে, ফায়ারম্যান আছে, ট্রেডম্যান আছে, ঠিক আছে? ফায়ারম্যানদের জন্য তিরিশ বছর বয়স, ঠিক আছে? যোগ্যতা দেখে নাও, মাধ্যমিক পাশ হলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে, এইচএস হলেও করতে পারবে। কিছু স্কিল আছে কিছু কিছু জায়গায়, সেটা তোমাকে দিতে হবে। যেমন ফায়ারম্যান ক্ষেত্রে তোমাদেরকে ইয়ে হবে, কী বলে ওটা, ফিজিক্যাল আছে, ট্রেডসম্যানের ক্ষেত্রে আছে। বেতন দেখে নাও সাতাশ হাজার থেকে থেকে তিরিশ হাজার টাকা তোমাদের স্টার্টিং স্যালারি, এবং তুমি রিটায়ার হওয়ার আগে তোমার এক লাখ ক্রস করে যাবে, ঠিক আছে, তোমার স্যালারি। এবার ফর্ম ফিল আপ কবে থেকে? ফর্ম ফিল আপ তোমাদেরকে অফলাইনে করতে হবে, কোনো ফিস লাগবে না, ঠিক আছে? আমি সব কিছু এ টু জেড বলে দেবো, সঙ্গে থেকো শুধু। এবার তোমাদের দেখে নাও, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? লাস্ট ডেট সতেরো এক দু হাজার পঁচিশ, সতেরো তারিখ তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে, ফর্ম ফিল আপ করার। সো এখন ফর্মটা ফিল আপ করে দাও গা, ফ্রি, কোনো পয়সা লাগবে না, অফলাইন, বারবার বলছি করে দাও গা। তোমাদের কোন অ্যাড্রেসে পাঠাতে হবে, এদিকে এইটা কমান্ড্যান্ট কমান্ড্যান্টের সাতশো পাঁচশো সাত army basic workshop workshop E M E post E S D machinery Kankinara, district হচ্ছে চব্বিশ পরগনা, নর্থ ওয়েস্ট বেঙ্গল। এই নাম্বারে, এই পিন নাম্বারে তোমাদেরকে পাঠাতে হবে, ঠিক আছে? চলো আমরা এবার অফিসিয়াল নোটিশটা দেখে নিই। দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, ঠিক আছে? এই তিরিশ বছর আঠাশে ডিসেম্বর, ঠিক আছে? এখানে গ্রুপ সি রিক্রুটমেন্ট, ঠিক আছে? তারপরে দেখে নাও, এই দেখো অফিসিয়াল নোটিফিকেশান উনিশ ডিসেম্বর, ঠিক আছে? লাস্ট ডেট বলেছিলাম সতেরোই জানুয়ারি, ঠিক আছে? সব কিছু দেখতে পাচ্ছ। তারপরে দেখে নাও কিছু পোস্ট আছে আঠেরো থেকে তিরিশ, আর কিছু পোস্ট আছে আঠেরো থেকে পঁচিশ, ঠিক আছে? আর চেক ওয়েবসাইটটা তোমরা চেক করতেই পারো, গ্রুপ সি পোস্ট, ঠিক আছে? এখানে দেখে নাও পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি, L D A, fireman, tradesman, filter, ঠিক আছে, সব আছে, তোমরা চেক আউট করে নিও, আমি আস্তে আস্তে বলছি। কুকস আছে পাঁচটা, তারপরে স্টোক কিপার আছে, মাল্টিটাস্কিং স্টাফ আছে তেরোটা, ঠিক আছে, মেশিনারি আছে তেরোটা, ঠিক আছে, ওয়াশারম্যান আছে তিনটে, ইলেকট্ তোমার ইলেকট্রিশিয়ান আছে বত্রিশটা, ঠিক আছে, তারপরে ফায়ার ইঞ্জিন ড্রাইভার আছে একটা, ঠিক আছে, এইসব এগুলো আছে, তোমরা একটু বারবার আছে চারটে, ঠিক আছে। চলো এবার দেখে নাও তোমাদের সিলেবাসটা, তোমাদের সিলেবাস সিলেবাসটা দেখে নাও। জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে থাকবে পঁচিশটা, পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশ নম্বর থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশ নম্বর থাকবে। ইংলিশ থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশ নম্বর থাকবে। নাম্বারিক্যাল অ্যাপটিটিউড থেকে পঁচিশটা কোয়েশ্চেন থাকবে, পঁচিশটা নম্বর থাকবে। ট্রেড স্পেসিফিক নলেজ পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে, পঞ্চাশ নম্বর থাকবে। টোটাল দেড়শো নম্বর পরীক্ষা কোয়েশ্চেন থাকবে, দেড়শো নম্বরে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। সো দেখে নাও এগুলো ফিজিক্যাল আছে, তোমাদের সিলেকশন প্রসেসটা দেখে নিই। অ্যাপ্লিকেশান শ্রেণীতে রিটেন এক্সাম হবে, তারপর ফিজিক্যাল হবে, স্কিল টেস্ট হবে, মেডিকেল এক্সামিনেশন হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ফাইনাল মেরিট, তারপরে অ্যাপয়েন্টমেন্ট। ওকে, অবশ্যই তোমাদেরকে বোঝাতে পারছি। ডিটেলসগুলো দেখে নাও, আধার কার্ড, তারপর certificate and marksheet, ten class, বারো ক্লাস, ঠিক আছে, এইসবগুলো লাগবে, তোমরা একটু চেক আউট করে নিও। এসসি এসটি ওবিসি এদের জন্য কিন্তু যেরকম ছাড় আছে সেরকম ছাড় থাকবে। ওকে, আর এ দেখো, দেখে নাও এগুলো জেনারেল ইন্টেলিজেন্সের মধ্যে কী কী আছে, অ্যানালজি যেগুলো থাকে সেগুলো আছে, ঠিক আছে, কিছু নেই। অ্যাওয়ারনেসের ক্ষেত্রে তাই, ঠিক আছে, জিওগ্রাফি, ইকোনমি, ভূগোল, research book, important book, general ইংলিশের ক্ষেত্রে যা গ্রামার থাকে তাই আছে, সেম জেনারেল অ্যাপটিটিউড ক্ষেত্রেও তাই, ঠিক আছে। স্কিল টেস্টের ক্ষেত্রে কি এগুলো দেখে নাও, স্কিল টেস্টের ক্ষেত্রে তোমার এগুলো লাগবে, ঠিক আছে। আর কিছু আছে? আর কিছু নেই, চলো আজকে এই পর্যন্ত। Thank you, all the best.